আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা রিজনেবল প্রাইজে প্রিমিয়াম মানের ট্রাউজার খুঁজছেন তাদের জন্য হতে পারে আজকের এই কম্বো অফারটি। আজকের এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন একটি, দুইটি, তিনটি, তিনটি ট্রাউজারের কম্বো অফার। আর এই তিনটি ট্রাউজার কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে মাত্র 990 টাকা। আর এই ট্রাউজারটি কিন্তু আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে। আর এতটা রিজনেবল প্রাইস এই ট্রাউজারটি দেওয়ার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রাউজারগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হওয়ার কারণে কিন্তু আমরা দিতে পারছি এতটা রিজনেবল প্রাইজে। এখন যদি এক এক করে আজকের এই কম্বো অফারটা আমরা দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার এই হাতে থাকা প্রথম এই ট্রাউজারটি, এটি হচ্ছে ব্ল্যাক এবং লাইট অ্যাশ কালারের মাধ্যমে কতটা চমৎকারভাবে কম্বিনেশন করা হয়েছে। আর এখানে যে আপনার প্রিন্টটা পেয়ে যাবেন, প্রিন্টটা কিন্তু হচ্ছে রাবার প্রিন্ট, যা কখনো নষ্ট হবে না। আর এই ট্রাউজারে আপনার পিছনে যে পার্টটা পেয়ে যাবেন এখানে কিন্তু একদম সলিড থাকবে। আর পিছনে কিন্তু পেয়ে যাবেন সুন্দর একটি পকেট, যার স্পেস দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আমাদের এই ট্রাউজারের সাথে কিন্তু আপনার দুই পাশে দুটি পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার। আর জিপার গুলো দেখতে পাচ্ছেন একদমই এক্সপোর্ট কোয়ালিটি জিপার পেয়ে যাবেন। আমাদের এই কম্বো অফারে প্রথম এই ট্রাউজারটি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা এই ট্রাউজারগুলো ফ্যাব্রিক সম্পর্কে জানতে চাই তাহলে এই আজকের এই কম্বো অফারে প্রত্যেকটা ট্রাউজারের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন হচ্ছে আপনার চাইনা ম্যাশ ফ্যাব্রিক্স, যার জিএসএম হবে 220, যা গরমের জন্য পরতে খুবই কমফোর্টেবল হবে। আজকের এই কম্বো অফারে আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন চারটি, এম, এল, এক্সেল আর হচ্ছে ডবল এক্সেল। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা 2 নম্বর ট্রাউজারটি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু কালার আর হচ্ছে লাইট অ্যাশ কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার, বরাবর মধ্যে জিপার থাকবে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, যা কখনো নষ্ট হবে না। আর এই ট্রাউজারে কিন্তু আপনার পিছনে যে পার্টটা পেয়ে যাবেন এখানে কিন্তু একদমই সলিড থাকবে নেভি ব্লু কালার। আর এখানে পেয়ে যাবেন সুন্দর একটি পকেট, যার স্পেস কিন্তু যথেষ্ট পরিমাণ বড় রয়েছে দেখতে পাচ্ছেন। আজকের এই কম্বো অফারে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের হচ্ছে গ্যারান্টি থাকবে প্রিন্ট, কালার আর হচ্ছে ফ্যাব্রিক্সের, যা নষ্ট হবে না, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর গরমের জন্য কিন্তু এই ট্রাউজারটি খুবই কমফোর্টেবল হবে। আজকের এই কম্বো অফারে দেখতে হলো 2 নম্বর ট্রাউজার। এখন যদি 3 নম্বর ট্রাউজারটি আমরা দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট অ্যাশ এবং হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই ট্রাউজারটির পিছনের পার্টটা কিন্তু একদমই সলিড থাকবে। আর পিছনে পেয়ে যাবেন কিন্তু সুন্দর একটি পকেট, এই পকেটটা থাকবে কিন্তু যথেষ্ট বড়, যা হচ্ছে আপনি মানি ব্যাগ অথবা মোবাইল ক্যারি করতে পারবেন। আর প্রত্যেকটি ট্রাউজারে কিন্তু পকেট আমরা বড় রেখেছি যাতে আপনারা খুবই ইজিলি এটা ইউজ করতে পারেন। আজকের এই কম্বো অফারে 3 নম্বর এই ট্রাউজারে কিন্তু আপনারা দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে কিন্তু অবশ্যই জিপার থাকবে। আর জিপারটি থাকবে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে 3 নম্বর এই ট্রাউজারটি। এখন যদি আজকের এই কম্বো অফারে তিনটি ট্রাউজার আমরা একসাথে দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন তিনটি ট্রাউজার কতটা চমৎকার লাগছে। আর আমার হাতে ব্ল্যাক কালার ট্রাউজার, এটা দেখছেন কতটা চমৎকার, আর ডিজাইনটা কিন্তু খুবই কম্বিনেশনে করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ট্রাউজারটি কিন্তু আমি একটি পরে আছি, এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আজকের এই কম্বো অফারটি অর্ডার করতে আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করার পর ওখানে কিন্তু সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আপনার নাম, নাম্বার আর হচ্ছে মোবাইল নাম্বার এবং সাইজটি সিলেক্ট করে কিন্তু আপনার অর্ডার করে ফেলতে পারেন। আর অর্ডার করার 10 থেকে 15 মিনিট পরে আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।